হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি, কিন্তু না মনটা একটুখানি খারাপ। তার কারণ হচ্ছে আজকে চলে যাব আমি বাপের বাড়ি থেকে, যেখানে আমার বরের সাথে আমি থাকি, তো সেখানেই চলে যাব, তাই আর কি মনটা একটুখানি খারাপ। আর এবার না বাপের বাড়ি একটু বেশি দিনই কাটানো হলো। আমি ডেলিভারির পর থেকে এতদিন থাকিনি, মানে 2-3 দিন থেকে আমি আবার চলে আসতাম এখানে। তো যাই হোক, মা এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে, মাছ কাটাকাটি রান্নাবান্না, জামাই আসবে বলে কথা। মাছটা কিন্তু জামাই নিয়ে গেছিল। তো আজকে আমাদের বাড়িতে তো অনেক কিছুই রান্না হয়েছে। মা এদিকে রান্নাবান্না করে রেখেছে, আর তারপরে দেখে মায়ের জামাই মায়ের জন্য মাছ নিয়ে এসেছে। আমি তো প্রায়ই আমার বাপের বাড়িতে চলে আসি, মানে সুযোগ পেলেই আমি চলে আসি, সুযোগটা আমি হাতছাড়া করি না আর কি। কিন্তু আমার বর আবার অনেকদিন পরে পরে যায়, তার কারণ হচ্ছে ও সেরকম একটা সময় পায় না, সে কারণে ওর আর কি যাওয়া হয়। তো এখানে তো সবাই খেতে বসে গেছে, মানে এটা হচ্ছে আমার কাকার মেয়ে, ছোট কাকার মেয়ে, আর এখানে বোন বসবে আর আমি সার্ভ করব। আর আমি না বাটি টাটি নিলাম না, তার কারণ অনেকেই আছে, তো এত বাটি প্লেট দিয়ে এখন যদি দিই তো মায়েরই কষ্ট হবে, মায়েরই সব কিছু মাজতে হবে, সে কারণে ভাবলাম হাতায় করেই দিয়ে দিই সবাইকে। আর আমরা তো এখানে সবাই বাড়িরই লোক, বাইরের তো কেউ নেই, তো কেউ কিছু মনেও করবে না। আর আজকে তো আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছিল। এখানে ছিল চিচিঙ্গা ভাজা ডিম দিয়ে, এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর ইলিশটার পেটে পুরো ডিম ছিল, ছিল কাতলা মাছের ঝোল, ডাল, কিন্তু সেগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে আমরা বেরিয়ে পড়বো, তার কারণ রাত হয়ে যাবে নয়তো। এমনিতে বাইকে যাব বাচ্চাকে নিয়ে, তারপরে যদি আরও লেট হয়ে যায় তো অসুবিধেই হবে। আমাদের তো কিছুই হবে না, কিন্তু বাচ্চাটারই অসুবিধা হবে, সে কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। তো মা ঠাকুমাকে প্রণাম করে আমরা এখন বেরোবো। আর বাবা তো বাড়িতে ছিল না, বাবা তো দোকানে ছিল, তো সে কারণে আর বাবাকে প্রণাম করা হয়। বাপের বাড়িতে আসার সময় মনটা বেশ ফুরফুরে থাকে, তাই না? কিন্তু যাওয়ার সময় মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না যাওয়ার সময়, কিন্তু যেতে তো হবেই। আর এখানে আমার মা দাঁড়িয়ে আছে, মায়ের তো পুরো মন খারাপ হয়ে যায় আমরা যাওয়ার সময়, মানে প্রত্যেকবারই মা কান্না করে। আর এই দোকানটায় আমার বরের না দাঁড়ালে আবার পেটের ভাত হজম হয় না, কি জানি কি এত পছন্দ এই দোকানটায়, মানে কিছু না কিছু নেবেই। তারপর আর কি বেরিয়ে পড়লাম, এবার আর কোনো দাঁড়াদাঁড়ি কিচ্ছু নেই, একদম ডিরেক্ট বাড়ির সামনে গিয়েই দাঁড়াবো। আমার ছেলে না এর আগেও অনেকবার বাইকে উঠেছে, মানে বাইকে যাওয়া আসা করেছে, কিন্তু ও মানে ভয় পায়নি কখনো, কিন্তু এবারে একটু ভয় পাচ্ছিল, আমি বুঝতে পারছি। আমাদের বাড়ি থেকে ইসলামপুর যাওয়ার রাস্তাটা না আমার খুব ভালো লাগে, তো আমি মাঝে মাঝে আমার বরকে একটু বলি যে দাঁড়াই না এখানে, একটু একটু ছবি তুলবো, একটু ভিডিও বানাবো, কিন্তু ও কখনোই দাঁড়ায় না। আর এই দেখো চা বাগান, বিয়ের আগে আমাদের ওখানে তো আর চা বাগান নেই, তো বিয়ের আগে চা বাগান দেখলেই না আমার এত ভালো লাগতো, গিয়ে একটু মনে হতো ছবি তুলতাম। আর এখন তো শ্বশুর বাড়িতেই চা বাগান, তো সে কারণে আর সেই ক্রেজটা। তো দেখো এখানে আমরা বাড়ি পৌঁছে গেছি।
প্লেট শেয়ার করব, ঠিক আছে? এতে কি হয় বলো তো? কি হয় বলো?
ঝগড়া হয়।
কচুর মাথা জানো তুমি, ভালোবাসা বাড়ে জানো। একই প্লেটে দুজনে খাবো। আজকে মনে হয় অনেক বেশি ভালোবাসাটা বেড়ে যাবে আমাদের। আর এখানে আছে বিরিয়ানি, বৌদি দিয়ে গেল বিরিয়ানি। আর এখানে চিকেন চাপ, রায়তা, আর এটা হচ্ছে দেশি মুরগি। খাওয়াটা জমে যাবে।